প্রতিবার আমি এক্সাম হলে যাওয়ার পর পর কি হয়, আমি মানে একটু সুন্দর করে যাই তো, যার কারণে স্যাররা একদম পাশে এসে দাঁড়ায়, একদম পাশে এসে দাঁড়ায়। তো এবারে আমি ভাবছি কি একদম হইন্নির মতো যাব, যাতে স্যাররা আমাকে জীবনেও না ধরতে পারে। মানে হচ্ছে বোঝো না, একটু নাদুস নুদুস সুন্দর টুন্দর মেয়ে দেখলো তো স্যাররা এমনিতেই দাঁড়াই থাকে পাশে, এটা কিন্তু অস্বীকার করার মতো কিছু না। হ্যাঁ, এখন অনেকে বলতে পারো তুমি স্যারদেরকে অসম্মান করতেছো। না ভাই, আমি স্যারদেরকে অসম্মান করতেছি না, কত কাহিনী ঘটতেছে স্টুডেন্টরা স্যার নিয়ে। সো এগুলা হয়, এগুলা হয় গাইস। একটু সুন্দর সুন্দর মাইয়া দেখলে যে কোনো স্যারের লগে দাঁড়াই থাকে, অথবা এমনি করে এই যে এমনি করে গার্ড দেয়, তাকাই থাকে, হুম, একদম লগে থেকে লড়ে না। তো আমি ভাবছি কি এবার একটু হইন্নির মতো যাই, যাতে স্যার কেন কেউ যাতে না তাকায়। যে ভাবনা সেই কাজ, আমি গেছি হন্যির মতো, যাওয়ার পরেও কেন জানি স্যারের চোখে পড়ে গেল। বিশ্বাস করেন, আমারে দেখে কেউ চিনতে পারতো না ওইটা যে আমি আমি এরকম হইন্নির মতো গেছি। তার মধ্যে হচ্ছে আমি সানস্ক্রিন লাগাই পুরাই ভূতের মতো অবস্থা হয়ে গেছে, কাইলানি হয়ে গেছিলাম। এরপরও স্যার আমার দিকে তাকাইছে। আসলে দোষটা আমার ফেসে না, দোষটা আমার সৌন্দর্য না, দোষটা হচ্ছে আমার কাজ কামে। কারণ হচ্ছে আমি দেখাদেখি করতেছি, কথা বলতেছি, এটাই। এতদিন ভাবতাম আমি সুন্দর দেখে স্যার আমার পাশ থেকে লড়ে না, এখন বুঝছি ভাই দোষটা আসলে আমার, দোষটা স্যারের না, দোষটা আমার সৌন্দর্য।